1,08,000 মানুষ রাজনৈতিক আশ্রয় বা বিভিন্নভাবে আশ্রয়ের আবেদন করেছেন। এই রিপোর্টটা প্রকাশ করেছে গত ২০ জুন বিশ্ব রিফিউজি দিবস উপলক্ষে জাতিসংঘের হিউম্যান রাইটস নিয়ে যেটা কাজ করে UNHCR, শরণার্থীদের নিয়ে যারা কাজ করেন তারা এই রিপোর্টটা প্রকাশ করেছে। এবং গত এপ্রিল মাসে, যদি আমি ভুল না করি, ইউরোপীয় ইউনিয়ন এর যে ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলাম বা সংক্ষিপ্ত যেটাকে বলা হয় EUAA, যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ অ্যাসাইলাম সিকার, তাদের একটা রিপোর্টে তারা রিপোর্ট প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে প্রায় ৪৪ লাখ, ৪৪,০০০ মানুষ, সরি, ৪৪,০০০ মানুষ শুধুমাত্র ২০২৪ সালে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশে আশ্রয় আবেদন করেছেন। তার থেকে সবচেয়ে বেশি আশ্রয় আবেদন পড়েছে ইতালিতে। ইতালিতে আবেদন পড়েছে, রাজনৈতিক আশ্রয়ে আবেদন পড়েছে প্রায় ৩৩,২৩৬টা। এবং ফ্রান্সে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, ৬,২০০ সামথিং এই রাজনৈতিক আবেদনগুলো পড়েছে। এবং এই EUAA এর রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র জুলাই থেকে ২৪শে ডিসেম্বর পর্যন্ত ২০,৬০০ সামথিং রাজনৈতিক আবেদন পড়েছে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশে। এই হচ্ছে বিষয়। এবং সে UNHCR এর রিপোর্ট অনুযায়ী গত ২০ জুন তারা যেটা প্রকাশ করেছেন তাতে সবচেয়ে বেশি রাজনৈতিক আশ্রয় পড়েছে ইউরোপের দেশ ইতালিতে, তারপরেই হচ্ছে কানাডা এবং এরপরে হচ্ছে আমেরিকা। এভাবেই মানে তাদের পরিসংখ্যানটা তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা যেটা বলতে পারি যে জুলাই অভ্যুত্থানের পরে আওয়ামী ঘরানার যে মানুষজন যারা যেভাবে পেরেছে দেশ ত্যাগ করেছে এবং তারাই আসলে ম্যাক্সিমাম সময় রাজনৈতিক আশ্রয়ে আবেদন করেছে। এবং ইউরোপীয় ইউনিয়নের এজেন্সি ফর অ্যাসাইলাম সিকারের রিপোর্ট অনুযায়ী গত ১০ বছরের মধ্যে এই ২০২৪ সালেই সবচেয়ে বেশি রাজনৈতিক আশ্রয় আবেদন পড়েছে তাদের রিপোর্ট অনুযায়ী। এটা আমার কোনো বক্তব্য না, আপনারা UNHCR বা EUAA এর সাইটে গেলে এই বিষয়গুলো জানতে পারবেন। আমি ভাবলাম আমার দর্শকদেরকে এই বিষয়গুলো তুলে ধরি। এবং আপনার আয়ারল্যান্ডে প্রায় ১,০০০-এর মতো রাজনৈতিক আশ্রয় আবেদন পড়েছে, নরওয়ে থেকে শুরু করে সুইজারল্যান্ড, মানে ইউরোপের দেশগুলোতে যে রিপোর্ট অনুযায়ী ইউরোপের দেশে আমরা জানি যে জানুয়ারি ২০২৪ থেকে জুলাইয়ের আগ পর্যন্ত আপনার প্রায় ২৩,০০০ সামথিং কি ছিল, রাজনৈতিক আশ্রয় আবেদন ছিল। কিন্তু জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে বাকিটা আবেদন পড়েছে, অর্থাৎ প্রায় ৪৪,৪৩,৪০০ সামথিং রাজনৈতিক আশ্রয় আবেদন পড়েছে শুধু ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশে। এবং এর মধ্যে থেকে প্রায় ৪৭,৭০০ সামথিং ডিসিশনের অপেক্ষায় আছে এবং তার মধ্য থেকে প্রায় হাজার খানিকের উপরে মানুষ তাদের রাজনৈতিক আশ্রয়ের আবেদন উইথড্র করে ফেলেছেন। এই হচ্ছে সংক্ষিপ্ত পরিসংখ্যান। তো যেটা আসলে এতদিন আমরা বলে আসছি যে অন্যান্য দেশে চলে আসা, অর্থ পাচার করা, আমি আসলে আজকের এই ভিডিওতে কোনো রাজনৈতিক আলোচনায় যাব না, শুধু পরিসংখ্যানটা আপনাদেরকে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং মোটামুটি একটা ইন্ট্রো আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।